বাহিনীর কড়া নিরাপত্তায় ভোটকর্মীদের ভোটগ্রহণ প্রক্রিয়া শুরু হলো রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে। শনিবার দুপুরে ইডি ও পোস্টাল ভোট গ্রহণ করা হয় কিছু কেন্দ্রে। রায়গঞ্জ সুদর্শনপুর বিদ্যাচক্র স্কুলে গিয়ে দেখা যায় নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে ভোটদান। কড়া কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় চলে বিধানসভা ওয়ারি পোস্টাল ব্যালটগুলি গুছিয়ে নেওয়ার কাজ করছেন প্রিজাইডিং অফিসার সহ ভোটকর্মীরা, দেখভাল করছেন বিভিন্ন প্রার্থীর পোলিং এজেন্টরা।
আমি এআইটিসির হয়ে পোলিং এজেন্ট হয়ে এসেছি এখানটায়।
আচ্ছা, এখানে কি হলো আজকে?
এখানে ইডি এবং ওই ইডি ভোট এবং পোস্টাল ব্যালট যে ভোটগুলো সেগুলো আজকে এখানে নেওয়া হলো।
হুম হুম।
এখানে রায়গঞ্জ কনস্টিটিউয়েন্সির 108টা ভোট পড়েছে। আজকে যারা এখানে ট্রেনিং ছিল যাদের, তারা দিয়েছেন এখানে 108 জন ভোট। আর দার্জিলিং কনস্টিটিউয়েন্সিতে যার মানে চোপড়ায় যাদের, তাদের জন্য এখানে বোধহয় টোটাল 4টি ভোট ছিল, তাদের দুটো পড়েছে।
আচ্ছা, মানে ভোটে ওভারঅল শান্তিপূর্ণ হয়েছে?
একেবারে শান্তিপূর্ণ, খুব উৎসবের মেজাজে ভোট হয়েছে। এখানে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় খুব সুন্দরভাবে এবং খুব সুশৃঙ্খলভাবে ভোট হয়েছে।